আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার নাম কি?
আমার নাম মুহাম্মদ মুআজ।
তোমার পিতার নাম কি?
মোহাম্মদ দুয়ারার।
তোমার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
কোন মাসে?
রবিউল আউয়াল মাসে।
এটা কি মাস চলতেছে?
রবিউল আউয়াল মাস।
আজকে রবিউল আউয়াল মাসের কত তারিখ?
রবিউল আউয়াল মাসের চোদ্দ তারিখ।
মাশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম আব্দুল্লাহ।
মাতার নাম কি?
তার নাম আমিনা।
দাদার নাম কি? আব্দুল মাশাআল্লাহ।
আব্দুল মুত্তালিব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমির নাম কি? জন্মগ্রহণ করেন কোথায়?
মক্কা।
মক্কাতুল মুকাররমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন কত হিজরিতে?
ষাট ছয়শো তেইশ
ছয়শো তেত্রিশ হিজরিতে।
তেত্রিশ।
কোথায় ইন্তেকাল করেন?
মদিনায়।
মদিনায় ইন্তেকাল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন কোথায় থেকে কোথায়?
মক্কা থেকে মদিনায়।
মাশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সফর সঙ্গী কে ছিলেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন জানেন?
জি।
কত বছর বছরে?
চল্লিশ বছর বয়স।
চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পাহাড়ে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন বলেন? হেরা পর্বত।
হেরা
হেরা পর্বত। আপনি জানেন না এটা? আগে শুনেন নাই? কতদিন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন?
চল্লিশ দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বিবাহ করেন কত বছর বয়সে?
পঁচিশ বছর বয়স।
কাকে বিবাহ করেন?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু।
হযরত খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তাই না? মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন কিবারে?
সোমবারে।
জন্মগ্রহণ করেন কিবারে?
সোমবারে।
মাশাআল্লাহ। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আর কিছু বলতে পারবেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অন্য একটি নাম বলতে পারবেন?
আল আমিন।
আল আমিন। আর একটা নাম বলতে পারবেন?
বিশ্বাস।
আল আমিন মানেই বিশ্বাসী। আর একটা নাম বলেন।
আহমদ।
আহমাদ, মাশাআল্লাহ। আর একটা বলতে পারবেন? কেন আমি বলছিলাম না সদিক?
সাদিক।
হ্যাঁ, মানুষেরা তেনাকে সদিক বলে ডাকতেন না?
জি।
সদিক শব্দের অর্থ কি? বন্ধু। সদিক শব্দের অর্থ বন্ধু।
বন্ধু।
মাশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ইন্তেকাল করেন কয় বছর বয়সে?
ছয় বছর বয়স।
ছয় বছর বয়সে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ইন্তেকাল করেন কখন?
উনার মাতৃগর্ভে ছয় মাস। ছয় মাস।
মাতৃগর্ভে ছয় মাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন কখন? রাত্রিবেলায় না দিনের বেলায়?
রাত্রিবেলায়।
রাত্রিবেলায় হিজরত করেন। আপনি নিজের থেকে আর কিছু বলতে পারবেন? আমি তো প্রশ্ন করছি, আপনি উত্তর দিছেন। আপনি শুনছেন, পরে উত্তর দিতে পারতেছেন প্রশ্নের। আপনি নিজে একটু বলতে পারবেন না? পারবেন না? আচ্ছা, আপনাকে শুকরান, জাযাকাল্লাহ।